আপনাদের জন্য আবারও সুন্দর খবর, সুখবর। হ্যাঁ, আপনাদের শহর কলকাতায় কিন্তু আবার কিন্তু ডিসেম্বর মাসে coin এক্সিবিশন পালিত হতে চলেছে। হ্যাঁ, আপনাদের অপেক্ষার অবসান, কারণ যে সমস্ত কলকাতার আশেপাশে যারা যারা বাসিন্দা রয়েছেন, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এছাড়াও বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা যারা coin ক্রয় বিক্রি করতে চান বা coin সেল করতে চাইছেন, তাদের জন্য আবার সুন্দর সুখবর। কারণ আপনাদের শহর ডিসেম্বর মাসে কিন্তু আবার কিন্তু coin এক্সিবিশন পালিত হচ্ছে এবং সেই coin এক্সিবিশন কোথায় হচ্ছে সমস্ত বিস্তারিত ভিডিও কিন্তু আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি।
কলকাতায় যে coin এক্সিবিশন, অর্থাৎ থ্যালাসেমিয়া রোগীদের সহায়তার জন্য কিন্তু আপনাদের শহর কলকাতায় কিন্তু সেই coin এক্সিবিশন হচ্ছে এবং কবে, কোথায় এবং কত তারিখ হচ্ছে সমস্ত কিছু আপনাদের অবশ্যই জানিয়ে দিচ্ছি। কারণ আপনাদের অবসর অপেক্ষার অবসান, ডিসেম্বর মাসে যে coin এক্সিবিশন হওয়ার কথা ছিল সেই coin এবং যে এক্সিবিশন সে সেটার কিন্তু সময় চলেছে এবং সেই coin এক্সিবিশনের জায়গাটি যেটি হচ্ছে সেটা কিন্তু আপনাদের স্থান, অর্থাৎ যে জায়গাটি হবে সেখানে হচ্ছে Saptaparni building, banquet hall, A five Rajarhat road, Baguiati Jora Mandir bus stop, Kolkata seven seven triple zero five nine. আপনারা অবশ্যই বুঝতে পারলেন অ্যাড্রেসটি। আবার বলছি, Saptarshi Parni building, banquet hall, A five Rajarhat, Baguiati Jora Mandir bus stop, Kolkata. এবং সেই coin এক্সিবিশনে কিন্তু বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের সহায়তার জন্য কিন্তু এই যে অর্থ বাবদ যেটা হবে সেটা কিন্তু সেই থ্যালাসেমিয়া রোগীদের জন্য কিন্তু সেটি ব্যবহার করা হবে। এবং এছাড়াও এই coin এক্সিবিশনের তারিখটি আপনাদের যারা যারা অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখা রয়েছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তাদেরকে বলবো যে coin এক্সিবিশনের তারিখটি হচ্ছে পাঁচ ছয় সাত, হ্যাঁ পাঁচ ছয় সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ, সকাল হচ্ছে সময় এগারোটা থেকে ছটা পর্যন্ত কিন্তু এই coin এক্সিবিশনটি শুরু হবে। তো আপনাদের বলবো আপনারা অবশ্যই সাড়ে এগারোটা বারোটার মধ্যে কিন্তু এই coin এক্সিবিশনে চলে আসুন এবং আগের বার যেরকমভাবে ভিড় হয়েছিল সেরকমভাবে কিন্তু ওরকম সেরকম কোনো ভিড় হবে না, কারণ এখানে ক্যাপাসিটি প্রচুর বড় করা থাকবে। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই আসুন ধৈর্য সহকারে। এছাড়া আপনাদের যারা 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 এই সমস্ত coin এক্সিবিশনে আসছেন এবং বিশেষ করে যারা coin বিক্রি করতে আসছে তাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনার কাছে যে কয়েনটি ভ্যালুয়েবল আছে, আবারও বলছি আপনার কাছে যে কয়েনটি ভ্যালুয়েবল আছে বা যে কয়েনটি আপনার কাছে মূল্যবান আছে সেই কয়েনটি একমাত্র আপনি নিয়ে আসুন। যদি আপনি সেখানে নর্মাল coin নিয়ে আসেন বা অ্যাভেলেবেল বা আম চলন যদি coin নিয়ে আসেন সেখানে কিন্তু আপনার কোনো coin বিক্রয় হবে না, কিছুই হবে না। আপনি পুরো নির্দ্বিধায় কিন্তু আপনি যে আপনার সেখানে কিন্তু coin coin বিক্রি করতে পারবেন, নির্দ্বিধায় আপনি কিন্তু বাড়ি যেতে হবে আপনাকে কোনো টাকা না অর্জন করি। তাই আপনাদের বলবো যারা যারা বিভিন্ন জায়গায় ভিডিওগুলো দেখছেন তো আপনাদের বলবো আপনারা অবশ্যই প্রপার জানকারি নিয়ে যদি আপনার কয়েনটি নিয়ে আসেন তবে কিন্তু আপনি সেখানে খুব সুন্দর ন্যায্য মূল্য পাবেন। এখানে যদি আপনি কমন coin নিয়েছেন সেখানে আপনার কিন্তু যে কয়েনের কোনো দামই পাবেন না। এবং এছাড়াও আপনার পুরোনো ভিডিওগুলো দেখেছেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক, প্রচুর পরিমাণে ভিউয়ার্স তারা কিন্তু কমেন্ট করছেন যে সেই coin এক্সিবিশনে গিয়ে বাজে অভিজ্ঞতা। তো আপনাদের বলবো আপনারা অবশ্যই ধীরে ধীরে জানকারি নিন, তবে কিন্তু আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু coin সম্পর্কে কিন্তু অবগত করবেন। তাই আপনাদের বলবো যারা যারা coin বিক্রি করতে আসছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই যে সমস্ত কয়েনগুলো রেয়ারিটি রয়েছে, যে সমস্ত কয়েনগুলো ভ্যালুয়েবল রয়েছে তবে সেই সমস্ত কয়েনগুলো নিয়ে আসুন কলকাতার coin এক্সিবিশনে, সেখানে কিন্তু আপনারা খুব সুন্দর ভালোভাবে পেয়ে যাবেন। এবং এই coin কলকাতার যে coin এক্সিবিশনে আপনারা আসবেন আপনাদের বলবো আপনারা অবশ্যই কলকাতার coin এক্সিবিশনে যে ভিতরে মেন এক্সিবিশন সেখানে গিয়ে আপনারা coin ক্রয় বিক্রয় করবেন। অযথা যদি আপনারা coin এক্সিবিশনের বাইরে আপনাদের অনেক ভিডিও দেখেছি আমি, সেখানে যদি আপনারা coin ক্রয় বিক্রি করতে যান সেখানে কিন্তু কয়েনের কোনো মূল্য পাবেন না। তাই আপনাদের বলবো আপনাদের শহর কলকাতায় কিন্তু অনেকদিন পর আবারও কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু কলকাতার যে coin এক্সিবিশন চালু হচ্ছে সেটা কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের সহায়তার জন্য এবং সে তারিখটি হচ্ছে পাঁচ ছয় সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ।
সকাল এগারোটা থেকে ছটা পর্যন্ত। আবার স্থানটি আপনাদের জানিয়ে দিচ্ছি, স- আহ, সপ্তপর্ণী building, banquet hall, A five, Rajarhat road, Baguiati জোড়া মন্দির bus stop, Kolkata seven triple zero five nine. এই অ্যাড্রেসে কিন্তু আপনারা অবশ্যই আসুন, আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও যে সমস্ত ভিউয়ার নতুন নতুন যারা রয়েছেন, যারা নতুন নতুন coin কালেকশন আসতে চাইছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই coin এক্সিবিশনে আসুন, কোনো coin নিয়ে আপনারা নিয়ে আসবেন না। সেখানে আপনারা অবশ্যই এসে যে সমস্ত coin কালেক্টররা, বায়াররা আছে তাদের সঙ্গে কথা বলুন, তাদের সঙ্গে আপনারা অনেক কিছু জানকারি নিন, ধীরে ধীরে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আর বেশি দের ভিডিওটি দীর্ঘায়িত করবো না, আপনারা অবশ্যই কলকাতার coin এক্সিবিশনে আসুন এবং অনলাইনে coin ক্রয় বিক্রি করতে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন coin oraw Indian collection.